এটা তুমি কি করেছো? হ্যাঁ, মানি ব্যাগের এটা কি অবস্থা হয়েছে? পুরো নষ্ট করে দিয়েছো। হুম, বলো, চুপ কেন? চুপ কেন? কি হয়েছে? এক টাকা ইনকাম করিস কি রে? 10 টাকা ছিঁড়ে দিয়েছিস, এটা ঠিক হবে আর? বল। এখন চুপ, একদম ভোলা সাজবি না বলে দিলাম। এই একদম ভোলা সাজবি না। কি করেছিস বল, এটা কেন কেন করলি তুই? তুই মানি ব্যাগ থেকে টাকাটা বের করলি কি করে? তুই এমনভাবে ছিঁড়েছিস যে এটা চালানোই যাবে না আর। এটা কী করে চালাবো বল? এই টাকা দিয়ে তো তোর খাবার দাবারগুলো আসে রে। এই বল, কি করেছো তুমি এটা বলো, বলো। কি মাল লাগাবো? মাল লাগাবো কি বল? ভোলা ভালা যদি সেজেছো তুমি, কোথায় কোথায় পালাচ্ছ তুমি? কোথায় পালাচ্ছ তুমি? কোথায় পালাচ্ছ? আমাকে আমাকে ভয় দেখাচ্ছ তুমি? হুম জিনু, তুই আমাকে বল এটা তুই কি করেছিস? তুই কাগজগুলো কাটতে পারতিস, তুই মানি ব্যাগটাকেও, যাই মানি ব্যাগটা যা হোক ছিঁড়ে দিসনি তুই, যাই হোক মানি ব্যাগটাকে অনেকটাই কেটেছিস এইগুলো তুই, কিন্তু এইটা কেন করেছিস তুই বল তো? তুই এমনভাবে কেটেছিস না, এটা চালাতে পারবো না আমি দোকানে, এটা দিয়ে আর একটা কিছু কেনা যাবে না। 10 টাকাটা নষ্ট। এইটুকু পয়সাও তো ইনকাম করতে পারো না তুমি। কি দেখছো তুমি টাকাটার দিকে এইভাবে দেখছো কেন বলো তো? তুমি জানো তোমার এটার ভ্যালু জানো তুমি? এটা দিয়ে 10 টাকার একটা দই হয়ে যাবে। একদম শুকবি না, শুকবি না। এই শুঁকে শুঁকেই তুই এত কিছু কাণ্ড করে বেড়াস সারাদিন। এটা কাটবো ওটা কাটবো, গোটা বিছানার অবস্থা এগুলো কে করে এরকম? 5 মিনিটের জন্য একা ছেড়ে গেছি আর একদম নষ্ট করে দিয়েছিস। গোটা বিছানার কি অবস্থা, গোটা বিছানাতে তুলো, এগুলো কি রে? এগুলো কি রে? এগুলো কি? এটা ভদ্রলোক থাকে, ভদ্রলোক থাকে? হাঁ করবি না জিনি, কিন্তু একদম রাগ দেখাবি না, রাগ দেখাবি না কিন্তু। বদমাইশ মেয়ে, কি বিছানার অবস্থা! তুমি ভুল করেছো। মনমরা হয়ে শুয়ে থাকলে কিচ্ছু লাভ নেই। যেটা ভুল করেছো সেটা ভুল করেছো। ঘুমানোর আগে আমাকে সমস্তটা ঠিক করে তারপরে ঘুমাতে হবে। এরকম কেউ করে? টাকাটা নষ্ট করে দিলি। 10 টাকার জায়গায় যদি 100 টাকা থাকতো।
আমারই ভুল জানিস তো, বিশ্বাস করে মানি ব্যাগটা ছেড়ে গেছি আর তুই একদম নষ্ট করে দিলি। বদমাইশ। এই, গা চুলকাবি না বলছি, চুপচাপ শুনবি। ভুল করেছো, মাথা নিচু করে থাকবে। নিচু করো মাথা, চোখ।